আর্থিক নিরাপত্তা নিশ্চিত না হলে সাংবাদিকদের মর্যাদাও নিশ্চিত হবে না, মন্তব্য করেছেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ। ময়মনসিংহ জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে বিভাগের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে তিনি একথা বলেন। জানান, এই কমিশনের কাজ হল স্বাধীন, বস্তুনিষ্ঠ ও শক্তিশালী গণমাধ্যম প্রতিষ্ঠার জন্য সংস্কার সুপারিশ করা। বলেন, স্বাধীন সাংবাদিকতার জন্য প্রয়োজন আর্থিক নিরাপত্তা নিশ্চিত হওয়া। এ সময় কমিশনের সদস্য মোস্তফা সবুজ ও আক্তার হোসেন খান উপস্থিত ছিলেন।
সাংবাদিক হিসাবে আপনাদের মর্যাদা, আপনাদের আর্থিক নিরাপত্তা, এটা নিশ্চিত করার প্রশ্ন। সংস্কার আমরা সুপারিশ করেই আমাদের দায়িত্ব শেষ, কিন্তু তারপরে সেই সংস্কার বাস্তবায়নের জন্যে দায়িত্বটা হচ্ছে সরকারের।